আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ মধ্যযুগের কবিতা সাজেশন। বিষয় কোড হচ্ছে বাইশ দশ শূন্য তিন। এই মধ্যযুগের কবিতা সাজেশন ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলোই আমি দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা মধ্যযুগের কবিতা সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া দেব, তারপরে আমরা খ বিভাগ এবং গ বিভাগ দেব। তাহলে শুরু করি। চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে ছিলেন? চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি ছিলেন মানিক দত্ত। কবি কঙ্কন কোন কবির উপাধি? কবি কঙ্কন কবি মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। কালকেতুর পিতার নাম কি? কালকেতুর পিতার নাম ধূমকেতু। কালকেতুর নাম ধারণ করে পৃথিবীতে কে জন্ম নেয়? কালকেতুর নাম ধারণ করে পৃথিবীতে স্বর্গের নীলাম্বর জন্ম নেয়। ফুল্লরা কিসের প্রতীক? ফুল্লরা দুঃখিনী নারীর প্রতীক। কালকেতু কার সহযোগিতায় কারামুক্ত হয়? কালকেতু দেবীর সহযোগিতায় কারামুক্ত হয়। কালকেতু দেবীর সহযোগিতায় কারামুক্ত হয়। চেতিসা কি অথবা চৌতিশা কি? চৌতিশায় একাধিক চরণে প্রথম শব্দটি একই বর্ণ দ্বারা গঠিত হয়। বাংলা বর্ণমালা মধ্যে চৌত্রিশ বর্ণমালা বা অক্ষর ব্যবহার করে রচিত খ কবিতাকে চৌত্রিশ বলা হয় অথবা চৌতিশা বলা হয়। ভারতচন্দ্রের জীবনকাল কত? ভারতচন্দ্রের জীবনকাল সতেরোশো বারো থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারতচন্দ্র কোন রাজার সভাকবি ছিলেন? ভারতচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। ভারতচন্দ্র কার আদেশে অন্নদামঙ্গল কাব্য রচনা করেন? ভারতচন্দ্র নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র এর আদেশে অন্নদামঙ্গল কাব্য রচনা করেন।
স্বর্গে ভবানন্দের নাম কি ছিল? স্বর্গে ভবানন্দের নাম ছিল নলকুবর। ঈশ্বর পটনী কে? ঈশ্বর পটনী গাঙ্গিনী নদীর খেয়া পাড়ের মাঝি, পারাপারের মাঝি। দুঃখিত, গাঙ্গিনী পিটুনি গাঙ্গিনী নদীর খেয়া পারাপারের মাঝি। ঈশ্বর পাটনী দেবীর কাছে কি বর চেয়েছিলেন? ঈশ্বর পাটনী দেবীর কাছে তার সন্তান দুধে ভাতে থাকার বর চেয়েছিলেন। ঈশ্বর পাটনী দেবী কি বর দেয়? ঈশ্বর পাটনী দেবী বর দেয় দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। লাইলি মজনু কোন কাব্য? লাইলি মজনু বিয়োগান্ত রোমান্টিক প্রণয়োপাখ্যান জাতীয় কাব্য। আশক শব্দের অর্থ কি? আশক শব্দের অর্থ আল্লাহর প্রেমিক। মজনুর প্রকৃত নাম কি? মজনুর প্রকৃত নাম কয়েস অথবা কায়েস, তবে এখানে কয়েস লেখা আছে, আপনারা কায়েস লিখতে পারেন। অনেক সময় পরীক্ষার প্রিন্টিংয়ে মিস্টেক হতে পারে, তাই আপনারা অবশ্যই কায়েস লিখবেন। লাইলি মজনুর কাব্যে ঋতু পরিক্রমা কোন ভাষায় লেখা? লাইলি মজনুর কাব্যে ঋতু পরিক্রমা ব্রজবুলি ভাষায় লেখা। কে মজনুর সাথে লাইলির মিলন ঘটিয়ে দিতে চায়? রাজা নয়ফল মজনুর সাথে লাইলির মিলন ঘটিয়ে দিতে চায়। রাজা নয়ফল নজদ বনে কেন গিয়েছিলেন? রাজা নয়ফল নজদ বনে পশু শিকার করতে গিয়েছিলেন। লাইলি কোন বনে মজনুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন? লাইলি নজদ বনে মজনুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। মৃত্যুর পূর্বে লাইলি তার মাকে কি অনুরোধ করেছিলেন? মৃত্যুর পূর্বে লাইলি তার মাকে অনুরোধ করেছিলেন তার মৃত্যুর সংবাদ যেন মজনুর কাছে পৌঁছে দেওয়া হয়। আলাওলের পৃষ্ঠপোষক কে? আলাওলের পৃষ্ঠপোষক কোরেশি মগন ঠাকুর। পদ্মাবতী কাব্যগ্রন্থটি কোন ভাষায় থেকে অনুদিত? পদ্মাবতী কাব্যগ্রন্থটি হিন্দি ভাষা থেকে অনুদিত। সুখ পাখির নাম কি? সুখ পাখির নাম হীরামন। রত্নসেনের প্রথম স্ত্রীর নাম কি? রত্নসেনের প্রথম স্ত্রীর নাম নাগমতী।
পদ্মাবতী কাব্যের শেষ অধ্যায় কি? পদ্মাবতী কাব্যের শেষ অধ্যায় উপসংহার। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ক বিভাগ শেষ করলাম, এখন খ বিভাগ শুরু করব। খ বিভাগ এখানে যথেষ্ট পরিমাণ প্রশ্ন দেওয়া আছে যাতে আপনাদের একশো পার্সেন্ট কমন পড়ে। তবে আমি শর্টকাট দিয়ে দেব দুই দুই একদিনের মধ্যে, সেটা দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তবে এই যে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো পড়লে, এই চোদ্দোটা প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। অনেক সময় আটটা দশটা অথবা ছয়টা সাতটা প্রশ্ন পড়ে অনেকে পরীক্ষায় যায়, তখন কিন্তু কমন পড়ার সম্ভাবনা থাকে না। তাই আপনারা অবশ্যই চোদ্দ পনেরোটা অথবা যে সাজেশনগুলো আমি দিচ্ছি এগুলো থেকে পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। খ বিভাগ দেখতে পাচ্ছেন, এক নাম্বার প্রশ্ন, মুকুন মুকুন্দুরমাকে দুঃখবাদী কবি বলা হয় কেন? দুই হচ্ছে ভারুদত্ত চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। জেমস দেখতে পাচ্ছেন। তিন নাম্বার হচ্ছে দেবী অন্নদা ঈশ্বর পটনীর কাছে কিভাবে নিজের পরিচয় দেন। চার নাম্বার হচ্ছে ময়মনসিংহের বাংলা আগমনের কারণ কি। আপনারা এখান থেকে দেখে নেবেন, পরীক্ষায় পরীক্ষার জন্য এখানে দেখে দেখে নোট করে নেবেন, আমি আর বলতেছি না। পাঁচ নাম্বার ছয় নাম্বার দেখতে পাচ্ছেন, দেখে দেখে আপনারা ভিডিওটি পজ পজ করে আপনারা লিখে নোট করবেন। অবশ্যই নোট করে পড়লে পরীক্ষায় একটা সুবিধা হয়, রিভাইজ করতে সুবিধা হয়। চোদ্দটি প্রশ্ন আছে, এই চোদ্দটি প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর রচনামূলক প্রশ্ন আমি যথেষ্ট পরিমাণে দেওয়ার চেষ্টা করছি যাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। রচনামূলক প্রথম প্রশ্ন হচ্ছে মুকুন্দরামের যুগে জন্মালে উপন্যাসিক হতেন, আলোচনা করো। কালকেতুর উপাখ্যান অবলম্বনে মুরারি শীল চরিত্রটি বিশ্লেষণ করো। এখানে যথেষ্ট যে কয়টা প্রশ্ন দেওয়া আছে সবগুলোই পড়লে আপনারা কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন এবং যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আমি কিছু দুই একদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করব। আপাতত আপনারা এই প্রশ্নগুলো সবগুলোই সাজেশন করে অথবা নোট করে সুন্দরভাবে নোট করে বারবার রিভাইজ করবেন, তাহলে আপনাদের কিন্তু পরীক্ষা ভালো হবে এবং এখান থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তাই আমি এখানে দিচ্ছি, আপনারা ভিডিও পজ করে প্রশ্নগুলো দেখে নেবেন এবং খাতায় নোট করে নেবেন।
এই যে পাঁচ নাম্বার প্রশ্ন, তারপরে হচ্ছে ছয় নাম্বার, ময়মনসিংহ ভবানন্দ উপাখ্যানের বিধৃত তৎকালীন সমাজ ও সংস্কৃতির পরিচয় দাও। সাত নাম্বার হচ্ছে লাইলি মজনু কাব্যের আরবীয় জীবনের কাব্য আবরণে বাঙালি বাংলাদেশ ও বাঙালির জীবনের ছবি অঙ্কিত হয়েছে, আলোচনা করো। এখানে কিন্তু রচনামূলক বারোটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই বারোটি প্রশ্ন আপনারা ভালোভাবে পড়লে পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। তাই আপনারা অবহেলা না করে মানুষের শর্ট সাজেশনের আশায় না থেকে আপনারা এই বারোটি প্রশ্ন সুন্দরভাবে পড়লে পরীক্ষায় আপনারা নিশ্চিত ভালো করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্য অন্য সাবজেক্টের ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব, সাজেশন এবং সমাধান সহ দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে বাংলা বিভাগ দিয়ে শুরু করব সাজেশন এবং সমাধান দেওয়ার। এই প্রশ্নগুলো আপনারা একটা পেজে লিখে উত্তর সহ নোট করার চেষ্টা করবেন এবং বারবার রিভাইজ করবেন। পরীক্ষায় গিয়ে কিন্তু অনেক সময় মনে থাকে না, তাই আপনারা অবশ্যই ভালোভাবে পড়বেন। তো আমি ভিডিওটি এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।